বেসরকারি খাতের পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত হয়ে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে যাত্রা শুরু করছে। কিন্তু আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আমানতকারীদের কি হবে? কিভাবে ফেরত পাবেন আপনার কষ্টার্জিত অর্থ? ১ জানুয়ারি থেকে ২ লাখ টাকা তোলার স্কিমটি আসলে কি এবং কারা এই সুবিধা পাবেন? এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় দৈনিক যুগান্তর পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পত্রিকার শিরোনামেই বলা হচ্ছে, একীভূত পাঁচ ব্যাংকের টাকা ফেরত দিতে স্কিম, ২ লাখ টাকা করে তোলা যাবে ১ জানুয়ারি থেকে। কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বেসরকারি খাতের পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত করার প্রক্রিয়া চূড়ান্ত করেছে বাংলাদেশ ব্যাংক। একই সঙ্গে ব্যাংকগুলোর আমানতকারীদের অর্থ ফেরত দেওয়ার একটি স্কিম ঘোষণা করেছে। স্কিম অনুযায়ী আগামী ১ জানুয়ারি থেকেই আমানতকারীরা সংশ্লিষ্ট ব্যাংক থেকে ২ লাখ টাকা করে তুলতে পারবেন। এ লক্ষ্যে কেন্দ্রীয় ব্যাংক মঙ্গলবার আমানত বীমা তহবিল থেকে ৩,৭০০ কোটি টাকা ছাড় করেছে। এখন ব্যাংকগুলো আনুষ্ঠানিকতা সম্পন্ন করে গ্রাহকদের চাহিদা অনুযায়ী টাকা তোলার সুযোগ করে দেবে। আমানতকারীদের বাকি টাকা দেওয়া হবে পর্যায়ক্রমে। এজন্য বিভিন্ন মেয়াদি হিসাবের মেয়াদও বাড়ানো হয়েছে। আগামী বছরের অক্টোবর থেকে ২ বছর পর্যন্ত গ্রাহকরা ৩ মাস পরপর আরও ১ লাখ টাকা করে তুলতে পারবেন। ব্যাংকগুলোতে কর্মরত কর্মীদের চাকরি বহাল থাকবে, তবে তাদের আর্থিক সুবিধা কিছুটা কমতে পারে। গত আওয়ামী লীগ সরকারের আমলে বেসরকারি খাতের পাঁচটি ইসলামী ব্যাংকে বড় ধরনের লুটপাট হয়েছে। এতে ব্যাংকগুলো দুর্বল হয়ে পড়ে। তাই গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়া যাচ্ছিল না। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে পাঁচটি ব্যাংক একীভূত করে নতুন সম্মিলিত ইসলামী ব্যাংক গঠন করে। ব্যাংকগুলো হল Exim Bank, First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank ও ইউনিয়ন ব্যাংক। এই ব্যাংকগুলোর সমুদায় সম্পদ ও দায় দেনা নতুন সম্মিলিত ইসলামী ব্যাংকের কাছে হস্তান্তর করা হয়েছে, যা সোমবার ২৯ ডিসেম্বর থেকে কার্যকর হয়েছে। একই সঙ্গে কেন্দ্রীয় ব্যাংকের ঘোষিত স্কিমটিও এদিন থেকে কার্যকর হয়েছে। এদিকে ২৯ ডিসেম্বরের তারিখ উল্লেখ করে মঙ্গলবার ৩০ ডিসেম্বর কেন্দ্রীয় ব্যাংক থেকে সার্কুলার জারির মাধ্যমে টাকা ফেরতের স্কিম ঘোষণা করা হয়েছে। স্কিম অনুযায়ী সরকার থেকে মূলধন হিসেবে যোগান দেওয়া হয়েছে ২০,০০০ কোটি টাকা। আলোচ্য পাঁচ ব্যাংকে রাখা ব্যাংক ও ফাইন্যান্স কোম্পানিগুলোর স্থায়ী আমানতের অংশ হতে ৭,৫০০ কোটি টাকা শেয়ারে রূপান্তর করা হবে। ব্যাংক ও ফাইন্যান্স কোম্পানি ব্যতীত অন্যান্য প্রাতিষ্ঠানিক আমানতকারীদের স্থায়ী আমানতের অংশ হতে আরও ৭,৫০০ কোটি টাকা শেয়ারে রূপান্তর করা হবে। তবে শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, হাসপাতাল, বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের provident fund, gratuity, joint venture company, বহুজাতিক কোম্পানি এই বিধির আওতায় পড়বে না। এসব কোম্পানি সাধারণ লেনদেন করতে পারবে।
যেভাবে টাকা ফেরত পাবেন গ্রাহকরা। প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক আমানতকারীরা আমানত সুরক্ষা আইন অনুযায়ী ২ লাখ টাকা পর্যন্ত অর্থ যে কোনো সময় সংশ্লিষ্ট ব্যাংক থেকে তুলতে পারবেন। এ লক্ষ্যে মঙ্গলবারই কেন্দ্রীয় ব্যাংক আমানত বীমা তহবিল থেকে ৩,৭০০ কোটি টাকা পাঁচ ব্যাংকের হিসাবে স্থানান্তর করা হয়েছে। ওই অর্থ থেকে সব গ্রাহকই ২ লাখ টাকা করে তুলতে পারবেন। ব্যাংকগুলো প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করে ১ জানুয়ারি থেকেই গ্রাহকরা টাকা তুলতে পারবেন। ২ লাখ টাকার বেশি যাদের আমানত রয়েছে, তারা বাড়তি আমানত এখনই তুলতে পারবেন না। বাড়তি অর্থ পর্যায়ক্রমে তুলতে পারবেন। আগামী ৫ বছরের মধ্যে বেশিরভাগ গ্রাহকই সব টাকা তুলতে পারবেন। তবে যাদের হিসাবের মেয়াদ আরও বেশি, তারা মেয়াদ পূর্তির পর টাকা তুলতে পারবেন। ঘোষিত স্কিম অনুযায়ী ২ লাখ টাকা তোলার পর আমানতকারীরা স্থায়ী আমানত পরবর্তী ১ লাখ টাকা ৩ মাস পর, পরবর্তী ১ লাখ টাকা ৬ মাস পর, পরবর্তী আরও ১ লাখ টাকা ৯ মাস পর, পরবর্তী আরও ১ লাখ টাকা ১২ মাস পর, এর পরের ১ লাখ টাকা ১৫ মাস পর, পরবর্তী আরও ১ লাখ টাকা ১৮ মাস পর, পরবর্তী আরও ১ লাখ টাকা ২১ মাস পর তুলতে পারবেন। অবশিষ্ট আমানতের টাকা ২৪ মাস পর তোলা যাবে। প্রাতিষ্ঠানিক আমানতকারীদের শেয়ারের মূল্য পরিশোধের পর অবশিষ্ট স্থায়ী আমানতের মেয়াদ আরও ৫ বছর বাড়বে। এর বিপরীতে ব্যাংক গ্রাহকদের ব্যাংক রেটের চেয়ে ১% কম মুনাফা দেবে। বছর শেষে ওই মুনাফার অর্থ তুলতে পারবেন প্রাতিষ্ঠানিক আমানতকারীরা। অপ্রাতিষ্ঠানিক আমানতকারীরা তাদের মেয়াদি আমানত মেয়াদপূর্তির আগে তুলতে পারবেন না। মেয়াদপূর্তির পর ২ লাখ টাকা আমানত সুরক্ষা তহবিল থেকে যে কোনো সময় সংশ্লিষ্ট ব্যাংক থেকে তুলতে পারবেন। ৩ মাস মেয়াদি আমানতের মেয়াদ স্বয়ংক্রিয়ভাবে তিন দফা অর্থাৎ ৯ মাস বৃদ্ধি পাবে। ৯ মাস পর এসব গ্রাহক টাকা তুলতে পারবেন। ৩ মাসের বেশি থেকে ৬ মাস মেয়াদি আমানতের মেয়াদ দুই দফা অর্থাৎ এক বছর বৃদ্ধি পাবে। এক বছর পর তারা টাকা তুলতে পারবেন। ৬ মাসের বেশি থেকে এক বছর মেয়াদি আমানতের মেয়াদ দুই দফা অর্থাৎ ২ বছর বাড়বে। এক বছরের বেশি থেকে ২ বছর মেয়াদি আমানত বেড়ে ৩ বছর মেয়াদি আমানত বলে গণ্য হবে। ২ বছরের বেশি থেকে ৩ বছর মেয়াদি আমানত ৪ বছর মেয়াদি আমানত বলে গণ্য হবে। ৪ বছরের বেশি মেয়াদি আমানত মেয়াদ পূর্তির পর পরিশোধ করা হবে। তবে কিডনি ডায়ালিসিস ও ক্যান্সার আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এই স্কিমের শর্ত প্রযোজ্য হবে না। তারা প্রচলিত স্কিম অনুযায়ী টাকা তুলতে পারবেন। সঞ্চিত আমানতের বিপরীতে ব্যাংক থেকে নির্ধারিত হারে মুনাফা দেওয়া হবে। তবে এই হার নতুন ব্যাংক বাণিজ্যিকভাবে নির্ধারণ করবে। ব্যাংক ও ফাইন্যান্স কোম্পানি ছাড়া অন্যান্য স্থায়ী আমানতকারীরা তাদের বকেয়া স্থিতির বিপরীতে সর্বোচ্চ ২০% পর্যন্ত ঋণ বা বিনিয়োগ সুবিধা পাবেন। এদিকে কেন্দ্রীয় ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংকের একটি নতুন লোগো তৈরি করেছে। সম্মিলিত শক্তিতে সমৃদ্ধ আগামী, এই স্লোগানে ব্যাংকটি পরিচালিত হবে। ব্যাংকটির পর্ষদে প্রথমে সাতজন পরিচালক থাকবেন, পরে বাংলাদেশ ব্যাংক স্বাধীন পরিচালক নিয়োগ করবে। ব্যাংকটির মোট পরিচালকের ৫০% হবে স্বাধীন পরিচালক। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।